Audio Jungle.
শুনুন, এই অর্গানাইজেশনের এই ডিস্ট্রিক্টে দায়িত্ব পেয়ে আমাকে ভালোই লাগছে, কারণ আমরা তো রিটায়ার্ড এক্স ডিস্ট্রিক্ট জাজ, আমি তো এক্স ডিস্ট্রিক্ট জাজ, বাড়িতে মোটামুটি এখন অন্যান্য কাজের সঙ্গে যুক্ত নই, এই মানুষের সেবার কাজের সঙ্গে কিছুটা যুক্ত আছি। তাই বিভাসবাবুর সংস্পর্শে এসে উনি অনুরোধ করার জন্য আমি এখানে সম্মতি দিয়েছিলাম এবং উনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আজকে অফিসটা উদ্বোধন করলেন। আমি এটুকু আপনাকে বলতে পারি যে বিভাসবাবু যে গুরুদায়িত্ব আমাকে অর্পণ করলেন মানুষের সেবার জন্য, আমি জীবনে ধরলেন ছোট থেকে বড় স্ট্রাগলের মধ্যে মানুষ হয়েছি। আমি এগারো বছর জঙ্গিপুর কোর্টে ওকালতি করার পর জুডিশিয়াল সার্ভিসে আসি। তারপর উনিশশো এগারো সালে ফেব্রুয়ারি মাসে বাঁকুড়া ডিস্ট্রিক্ট জাজ হয়েও সেখান থেকে রিটায়ার করি। তারপরে পাঁচ বছর আবার কনজিউমার ফোরামের প্রেসিডেন্ট ছিলাম বীরভূম এবং আপনার বীরভূম ডিস্ট্রিক্টে সেকেন্ড টার্ম, ফার্স্ট টার্ম হচ্ছে দার্জিলিং, এই পাঁচ বছর করেছি। তারপর চার বছর জঙ্গিপুর কলেজে গভর্নিং বডির প্রেসিডেন্ট ছিলাম, ওটাও টার্মটা শেষ হয়ে গেছে। এখন মোটামুটি বাড়িতে এমনি ছিলাম, কিছু কিছু স্কুলের সঙ্গে সংযুক্ত আছি। তো উনি অনুরোধ করার জন্য আমি এটা অ্যাকসেপ্ট করলাম, করে এখানে আজকে যে উদ্বোধনটা হলো, যে গুরু দায়িত্ব দিল, আমার জীবনের এত পঞ্চাশ বছর ধরে যে লিগ্যাল ম্যাটারের সঙ্গে আমি জড়িত, যেটুকু আমার অভিজ্ঞতা হয়েছে বা শিখেছি, সেটা দিয়ে আমি চেষ্টা করব আমাদের দেশের জনসাধারণকে সঠিক পথে লিগ্যাল ম্যাটার ব্যাপারে সঠিক সন্ধান দেওয়া এবং সঠিক জাস্টিস যাতে পায় তার দিশা দেওয়া। কারণ গরিব মানুষরা এখানে অনেকে কোর্টে জানে না, কোর্টে যেতে পারে না, বা অনেকের টাকা পয়সা নাই, এবং আজকালকার হচ্ছে যে সঠিক দিশা দেওয়ার লোকও পাওয়া খুঁজে খুব কম পাওয়া যাচ্ছে।
স্যার, এখানে কি পুরোটা ফ্রি সার্ভিস হবে?
হ্যাঁ, একবার ফ্রি কস্টে হবে, এখানে কোনো ফি লাগবে না। আমরা বিনা পারিশ্রমিকে আমরা সঠিকভাবে তাদেরকে লিগ্যাল পরামর্শটা দিব দিব এবং আমাদের যেটুকু ক্ষমতা দিয়েছে এর মধ্যে, সেই ক্ষমতার মধ্যে তাদেরকে সহায়তা করব।
স্যার, আপনার নাম?
আমার নাম আব্দুল কাদের, প্রাক্তন জেলা জাজ বাঁকুড়া ডিস্ট্রিক্ট এবং প্রাক্তন president consumer forum Birbhum and Darjeeling district.
Thank you.
A transnational intergovernmental organisation, তার পার্টনার অর্গানাইজেশন এটা।
তো সেই সংস্থার যেহেতু একটা ইনভেস্টিগেটিভ এজেন্সি, একটা ডিস্ট্রিক্ট ইনভেস্টিগেশন অফিসের আজকে এখানে উদ্বোধন হলো।
এর মাধ্যমে মানুষ কি পরিষেবা পাবে?
আইন না জানার জন্যে সাধারণ মানুষ বিশেষ করে খুব অসুবিধা বোধ করে এবং কোনো একটা ইনজাস্টিস বা ইলিগালিটিস বা করাপশান ঘটলে কোথায় তারা যাবে, কার কাছে যাবে, কী করে বিচার পাবে, এটা খুঁজতে গিয়ে বহু টাকা পয়সা খরচা তাদের হয়, কিন্তু উপযুক্ত মানুষ খুঁজে পায় না। আর কাকে জানালে আমি রেমেডি পাবো সেটাও বুঝতে পারে না। তাই আমরা এই সংস্থার ভেতর দিয়ে লিগাল এড বলুন, পিআইএল অর্থাৎ পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, জনস্বার্থের মামলা, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গায় আমরা করতে পারবো। মানুষের complain on behalf of the people, on behalf of the victimized আমরা কমপ্লেন লজ করতে পারবো, এফআইআর করতে পারবো, কোর্টে যেতে পারবো, ইনভেস্টিগেশন রিপোর্ট তৈরি করে আমরা কোর্টে সত্যতা প্রমাণ করতে পারবো মানুষের হয়ে, পরিবেশের হয়ে, সমাজের হয়ে। এবং গোটা ভারতবর্ষ জুড়ে, এমনকি গোটা বিশ্ব জুড়ে এই কাজ করার অধিকার আমরা পেয়েছি। কেননা আমরা অ্যাফিলিয়েটেড টু ইন্টারপোল এবং International Human Rights Commission on the basis of the charter of the U N, on the basis of the charter of the I H R C, on the basis of the charter of the Interpol, আমরা এম্পাওয়ার্ড এই কাজগুলো করার জন্য।
শুধু কি বীরভূমেই হলো না অন্যান্য জেলাতেও হয়েছে?
বললাম তো, গোটা ভারতবর্ষ জুড়ে এই কাজটা আমাদের করার ব্যবস্থাপনা চলছে। আজকে এর আগের বার আমরা আসানসোলে জেলা অফিস তৈরি করেছি, আজকে আমরা বীরভূমে ডিস্ট্রিক্ট অফিস অর্থাৎ ইনভেস্টিগেটিভ কাজ করার জন্যে আমরা তৈরি করলাম। মানিকতলায় আমাদের হেড অফিস আছে, সিটি অফিস আছে। আমরা গোটা ভারতবর্ষ এবং এমনকি গোটা বিশ্বে কয়েক বছরের মধ্যে দেখবেন যে গোটা বিশ্বে এই ব্যবস্থাপনা চালু হয়েছে।
স্যার, এর সরকারি মান্যতা কতটা?
ট্রান্সন্যাশনাল ইন্টারগভর্নমেন্টাল অর্গানাইজেশন, আন্তর্জাতিক আন্তঃসরকারি সংস্থা। কাজেই।